দেখতে দেখতে চলে আসলাম কুমিল্লা দক্ষিণ অঞ্চল নাঙ্গলকোট উপজেলা এবং কি নাঙ্গলকোটের দক্ষিণে। এই যে দেখতে পাচ্ছেন একটি রোড, এ হচ্ছে আরো একটি রোড, এ আরো একটি রোড, আর এটাও একটি রোড। অর্থাৎ এই জায়গাটার মধ্যে এই যে চারটা দিক রয়েছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই জায়গা থেকে যেতে পারবে এবং কি এই জায়গা আসতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে চলাফেরা করতে পারবে। তো আমার ড্রাইভার কিন্তু দাঁড়ানো অবস্থায় আছে, দেখেন একটা অটো নিয়ে আসলাম আর কি, মিশু। তো ওরা আমাকে এখানে দাঁড় করায়, তারা কিন্তু বিত্তে বিত্তে নাস্তা খাইছে, মাইক নষ্টরে জিঙ্গায় না, তুই কদ্দুর আনি খাবি নি। এই হচ্ছে অবস্থা। আর মাইক নষ্ট কিছু কথা কইলে কিছু মানুষের মনোকষ্ট, মনোকষ্ট যায়, কোনো লাভ নাই। মাইক নষ্ট কারো আন্ডা টিভি চলে না, কারো ঘরে পূজা করি চলে না। মাইক নষ্ট নিজের থেকে কন্টেন্টগুলো তৈরি করে, আর মাইক নষ্ট নাঙ্গলকোট উপজেলার জন্য কিন্তু প্রতিবাদ করে। আর এই প্রতিবাদ কিন্তু অব্যাহত থাকবে যতদিন পর্যন্ত অন্যায়, ব্যভিচার, জুলুম, নির্যাতন শেষ হবে না। যেহেতু দূর প্রবাসে অনেকে রয়েছেন, অনেকে বলবেন, "মাইক নষ্ট ভাই, আপনার কারণে হয়তো অনেক কিছু দেখতে পাই।" আসলে এই যে দেখা, এই যে ভালোবাসা, এটাই হচ্ছে বড় আন্তরিকতা। তো এই রাস্তা দিয়ে যখন যাবেন অথবা এই চৌরাস্তা যখন আসবেন, তখন কিন্তু একটা দান বাক্স রয়েছে, দেখেছেন? এটা একটি দান বাক্স। যদি পারেন 1 টাকা, 2 টাকা অথবা 5 টাকা, 1000 টাকা এখানে দিতে পারেন। তাতে করে অন্তত আন্নে যত দুই নম্বরি টেবিলের নিচেতে টিঁয়া লইছেন, পরের হক মারি খাইছেন, ভন্ডামি, লুচ্চামি, চিটিংবাজি, বাটপারি যা কিছু করছেন, কিছু হইলেও অন্তত মাফ পাইবেন। তবে মাফ পাইতেন না, কারণ যার সাথে অন্যায় করছেন তার থেকে যদি মাফ ন নেন, তাহলে কখনো আপনি মাফ পাবেন না। তো আসলে এই যে দান বাক্সাটি, এই দান বাক্সাটি এখানে দেওয়া হয়েছে এই মসজিদের জন্য। আপনারা অন্তত এই মসজিদের জন্য কিছু দান খরাত করবেন এবং দূর প্রবাসে যারা আছেন, মেহেরবানি করে এই অঞ্চলের যাদের সাথে পরিচিত আছে এবং কি এই মসজিদের যারা পরিচালনা কমিটি আছে তাদের সাথে যোগাযোগ করে যদি কোনো আপনি কিছু টাকা দান খরাত করেন, হয়তো পরিবর্তন হতে পারে এই মসজিদটি। কারণ যুগের সাথে তাল মিলিয়ে সকল কিছু পরিবর্তন। আপনার ঘর, বাড়ি, বিল্ডিং আপনি টাইলস করতেছেন, অনেক কিছু করতেছেন, এবং কি আপনার কবর পর্যন্ত টাইলস করতেছেন, কিন্তু দুনিয়াতে কি রেখে গেলেন সেটাই তো এখনো আমরা জানি না। অনেক টাকা পয়সার অর্থ সম্পদ এবং কি ঘর বাড়ি বিশাল বিশাল টাওয়ার করেছেন, অথচ আজ পর্যন্ত নিজে যে 3.5 হাত জায়গার মধ্যে শুয়ে থাকবেন সেই জায়গাটা এখনো কিনতে পারলেন না। এমনও লোক আছে সমাজে। এই এলাকার লোকেশনটি হলো এই জায়গার মধ্যে আসলে তখন কিন্তু আসলে এই যাবতীয় সকল কিছু আপনি দেখতে পাবেন, এই দান বাক্সাটিও দেখতে পাবেন, মসজিদটাও দেখতে পাবেন। তো অবশ্যই দান করে যাবেন, হয়তো আপনার এই দানের দ্বারা অনেক কিছু হতে পারে। স্যালুট জানাচ্ছি সকল দেশবাসীকে। I love you mic নষ্ট ফ্যামিলি। মাইক নষ্ট কখনো খবর দেখে না, খবর পড়ে না, তৈরি করে। ধন্যবাদ সবাইকে।